রাষ্ট্রীয় সেবা দলের প্রতিষ্ঠাতা নারায়ণ শোভারাও হার্দিকের জন্মদিন পালন প্রদেশ কংগ্রেস ভবনে প্রদেশ কংগ্রেস ও প্রদেশ সেবা দলের পক্ষ থেকে দিনটি পালন করা হয় উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা সহ সেবা দলের নেতৃত্বরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা জানান নারায়ণ রাও হার্দিকার রাষ্ট্রীয় সেবা দলের প্রতিষ্ঠাতা ছিলেন ওনার জন্মদিনে প্রদেশ কংগ্রেস ও প্রদেশ সেবা দলের পক্ষ থেকে ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি প্রদান করা হয়েছে দেশে আর দ্বারা স্বাধীনতার প্রাক্কাল থেকে বিভাজনের রাজনীতি শুরু হয়েছে স্বাধীন ভারতবর্ষেও বিভাজনের রাজনীতি মাথা চারা দিয়ে উঠছে সেবাদল সর্বদা সমাজ সেবামূলক কাজে ঝাঁপিয়ে পড়ে নারায়ণ সব্বারাও হার্ডিকার রাষ্ট্রীয় সেবাদলের উনি প্রতিষ্ঠাতা উনার এই জন্মদিবসে প্রদেশ কংগ্রেস এবং প্রদেশ সেবা দলের পক্ষ থেকে ওনাকে আমরা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করার লক্ষ্যে প্রদেশ কংগ্রেসের প্রধান কার্যালয়ে আমরা সমবেত হয়েছি ওনার এই জন্মদিবস আজকে সারা দেশের সমস্ত গণতন্ত্রপ্রেমী মানুষের কাছে একটা